আমি অবাক হয়ে বললাম, কি বলছেন? কবরে মানে? বৃদ্ধ মহিলা কাঁপা কাঁপা গলায় বললেন, তোমার শাশুড়ি মারা গেছেন আজ এক সপ্তাহ হলো। তার ক্যান্সার হয়ে গিয়েছিল। গোপনে সে টেস্ট করিয়েছে, ডাক্তার দেখিয়েছে, কিন্তু কাউকে সে কিছুই জানতে দেয়নি। কেন জানতে দেয়নি কেন? ডাক্তার বলেছিল তার অবস্থা খুব একটা ভালো না, এই দেশে তার ভালো চিকিৎসা হবে না, ভালো চিকিৎসা করাতে হলে বাইরে যেতে হবে, বাইরে গেলে অনেক অর্থকড়ির প্রয়োজন। তার এই অসুখের কথা জানলে তুমি কিংবা ঐরির বাবা সব কিছু বিক্রি করে দিয়ে হলেও তার চিকিৎসা করাতে। সে চায়নি তোমাদের ফতুর বানিয়ে ফেলতে, সে চেয়েছে তোমরা সুখে থাকো। ঐরির বাবা যখন মারা গেল তখন সে ভাবল তোমার সাথে যদি সে খারাপ ব্যবহার না করে তবে কিছুতেই তুমি ওখান থেকে সরবে না, তোমার শাশুড়িকে ছেড়ে গিয়ে নতুন কোনো সংসার করবে না। তোমার শাশুড়ি চায়নি তোমার সুন্দর ভবিষ্যৎ নষ্ট করে ফেলতে, বিধবা বেশে সারা জীবন তোমায় তার ঘরে আটকে রাখতে। কথাগুলো শুনে টপ টপ করে আমার চোখ থেকে গড়িয়ে জল পড়তে লাগলো। আমি কান্নামাখা গলায় বললাম, আপনি অত সব জানেন কি করে? মহিলা বললেন, আমি ওর সই হই, ছোটবেলা থেকে একসাথে বড় হয়েছিলাম। তোমার বিয়ের পর তোমার শ্বশুর বাড়িতে কখনো যাইনি বলে আমায় চেনো না। ওর মৃত্যুর আগে আগে আমায় খবর দিয়ে নিয়ে সব কিছু বলল। আমি বললাম, আপনি এসব সত্যি বলছেন? তিনি সঙ্গে সঙ্গে তার কাঁধে ঝোলানো ব্যাগ থেকে কয়েকটা কাগজ বের করলেন। কাগজ নয়, ঠিক জমির দলিল। তারপর বের করলেন চাবির গোছা। এগুলো আমার হাতে তুলে দিয়ে বললেন, তোমার শাশুড়ি সব কিছু তোমার নামে লিখে দিয়ে গেছে, নেও হাতে নেও, কিন্তু তোমার শাশুড়ি একটা শর্ত আছে তোমার প্রতি। আমি অবাক হয়ে বললাম, কি শর্ত? তোমাকে আবার সংসার করতে হবে। তোমার শাশুড়ি আমার কাছে আবদার করেছে আমার ছোট ছেলের জন্য যেন তোমাকে বউ করে নেই। আমি কেঁদে ফেললাম। মা আমার জন্য অত সব করে গেছেন, আর আমি তাকে কি ভুলটাই না বুঝেছিলাম। আমি এবার কাঁপা কাঁপা গলায় বললাম, আমার যে সন্তান আছে, সন্তান সহ আপনার ছেলে আমায় মেনে নিবে? মেনে নিবে। আমার ছোট ছেলে ছিল একেবারেই তোমার শাশুড়ির নেওটা। মৃত্যুর সময় আমার ছেলে ফরহাদকে হাত ধরে তোমার শাশুড়ি বলেছে, বাবা তোর কাছে আমার একটা আবদার আছে, এই আবদার যদি না রাখোস তবে আমি মৃত্যুর পরেও শান্তি পাবো না। ফরহাদ ভয়ে ভয়ে বলল, কি আবদার খালা? তোমার শাশুড়ি তখন বলল, আমার অসহায় বউটারে তুই বিয়ে করবি, আর আমার নাতিন ঐরিরে তুই নিজের মেয়ের মতো করে আদর সোহাগ দিয়ে বড় করবি।
ফরহাদ বলল, আমি তোমার আবদার রাখবো খালা। ফরহাদের হাত ধরা অবস্থায় তোমার শাশুড়ি হাসল, হেসে বলল, বাবা আমি নিশ্চিন্ত হলাম। এরপর চিরতরে চোখ জোড়া বন্ধ করে ফেলে তোমার শাশুড়ি আর চোখ মেলে তাকায়নি কিছুতেই। বৃদ্ধ মহিলা কাঁদতে শুরু করে। কি যে মায়া লাগে এই মহিলাকে দেখে তখন। আমি আর সাত পাঁচ ভাবতে পারি না, আমার শাশুড়ি আমার জন্য এত কিছু করে গেছেন, আমি কেন তার দেওয়ার শর্ত রাখতে পারবো না? আমি এবার বৃদ্ধ মহিলাকে বললাম, আমি রাজি, আপনার ছেলেকে আমি বিয়ে করব, কিন্তু আমারও একটা শর্ত আছে। বৃদ্ধ মহিলা চমকে উঠে বললেন, কি শর্ত মা? আমরা থাকবো ঔরি দাদুর বাসায়, আপনার ছেলেও এখানে থাকবে। বৃদ্ধ মহিলা এবার বললেন, এ কথা মৃত্যুর আগে তোমার শাশুড়িও আমার কাছে বলে গেছে। বাবার বাড়ি থেকে যে বের হয়েছিলাম আর ওখানে ফিরে যাইনি। আমি ঔরিকে নিয়ে রিক্সা করে সোজা চলে এসেছি আমার শ্বশুর বাড়িতে। এই বাড়িটি এখন চির নীরব। শাশুড়ি বেঁচে থাকার সময় এই বাড়ি ছিল কোলাহল মুখর। আমি মনে মনে ঠিক করি, আমার শাশুড়ির মতো করে এই নির্জীব বাড়িটাকে আমি আবার আনন্দে ভরপুর করে তুলব। এই দুঃখ বাড়িটাকে আনন্দ বাড়ি করে তুলবই তুলব। কোনো উৎসবের ঘনকাটা ছাড়াই আমাদের বিয়ে হয়ে গেল। এবার এলো ফুলশয্যার পালা। কিন্তু আমার ভয় করছে, ভয় করছে এই জন্য যে আমি আজ রাতে ফরহাদকে আমার জীবনে ঘটে যাওয়া একটা ভয়ঙ্কর সত্য জানাবো। কিন্তু এই সত্য জানার পর সে কি আমায় মেনে নিতে পারবে? আমি বসে বসে অপেক্ষা করছি ফরহাদের জন্য। আমার পাশে বিছানায় গুটিসুটি মেরে একটা পা ভাঁজ করে শুয়ে আছে ঐরি। ওর দিকে তাকিয়ে আমার বুকটা কেমন হু হু করে উঠল। কান্নায় মুখ ভেঙে এলো। ঐরির সব কিছু ওর বাবার মতো, নাক আর মুখের আদল, হাত পায়ের নখ। অবশেষে দেখলাম ঘুমাবার সময়ও সে তার বাবার মতো পা ভাঁজ করে গুটিসুটি মেরে শুয়ে থাকে, ঘুমায়। আমার মন খারাপ হয়ে গেল, প্রচণ্ড রকম মন খারাপ হয়ে গেল। এখন মনে হচ্ছে ফরহাদ এলে তার সাথে আমি কোনোভাবেই ভালো আচরণ করতে পারবো না। মনে মনে বলছি, আজ যদি ফরহাদ কোনো কারণে ওর মায়ের কাছে থেকে যেত, ও যদি না আসতো এখানে। কিন্তু আমার মনের জপন সত্যি হয়নি। ফরহাদ এসে গেছে। তার গায়ে একটা ঘিয়ে রঙা পাঞ্জাবি, পাঞ্জাবির উপর কালো রঙের চাদর। ঠিক এমন রঙের পাঞ্জাবি আর চাদর পরতেই পছন্দ করতো ঐরির বাবা। আমার মেজাজ একেবারে খিটখিটে হয়ে গেল দেখে। ফরহাদ কি জেনে বুঝে এমন করছে? সে কি ভাবছে তার এমন আধিক্যতার জন্য আমি আমার অতীত হুট করে ভুলে গিয়ে তাকে ভালোবেসে ফেলব?
ফরহাদ গলা খাঁকড়ি দিয়ে বলল, বসতে পারি? আমি চুপ করে রইলাম। ফরহাদ বলল, দরজাটা লক করে আসি। আমার রাগ আরও বাড়ল। রাগত স্বরে আমি বললাম, আপনার সাথে আমি থাকতে পারবো না, আপনি এখান থেকে চলে যান। আর একটা কথা শুনুন, আমি আপনার কাছ থেকে ডিভোর্স চাই। ফরহাদ মৃদু হাসল, হেসে বলল, আপনি যা চান তাই হবে, কিন্তু আপনাকে তো সব কিছু ভাবতে হবে সহজভাবে। আপনি এখন সহজভাবে কিছুই ভাবতে পারবেন না, কারণ আপনি আছেন একটা ঘোরের মধ্যে। এখন ইচ্ছে করছে এই লোকটাকে এক ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দিতে। আমার সাথে তার জ্ঞান জাহির করতে এসেছে সে, পণ্ডিত কোথাকার। আমি রাগময় গলায় বললাম, শুনুন, আপনার কাছ থেকে আমি ডিভোর্স চাই, পণ্ডিতি মার্কা বকবকানো নয়। আর কোনো সাহসে আপনি এই কালারের পাঞ্জাবি আর চাদর পরেছেন? ফরহাদ আবার হাসল, হেসে বলল, তাহলে কোন কালারের পরব? আমি রাগত স্বরে বললাম, ছাই কালারের পরবেন। হুম। ফরহাদ সঙ্গে সঙ্গে বের হয়ে চলে গেল ঘর থেকে। আমি মনে মনে বললাম, আল্লাহ, আপদ বিদায় হলো। ভেতর থেকে দরজাটা বন্ধ করে দিয়ে আমি শুয়ে পড়লাম। ওইদিকে বুকের সাথে মিশিয়ে ধরে আছি। আমার খুব কান্না পাচ্ছে। কান্না পাচ্ছে এই জন্য যে আমার খুব মনে পড়ছে ঐরির বাবাকে। কেমন সহজ সরল একটা মানুষ ছিল। একদিন হুট করে সে আমার জন্য নিয়ে এলো এক ডজন কাঁচের চুড়ি। চুড়ি নিয়ে এসে বলল, হাত বাড়াও তো দেখি। আমি বললাম, কেন হাত বাড়াবো কেন? সে বলল, আগে বাড়াও। আমি হাত বাড়াতেই সে পকেট থেকে বের করে চুড়ি পরিয়ে দিতে চাইল। আমি মজা করে বললাম, আমার কাঁচের চুড়ি পছন্দ না। সে সঙ্গে সঙ্গে সেই চুড়ি নিয়ে জানালা দিয়ে ছুঁড়ে বাইরে ফেলে দিল। আমি অবাক হয়ে গেলাম। এবার হুট করে ওকে বললাম, আমি তো তোমার সাথে মজা করেছি, আসলে আমার কাঁচের চুড়ি খুব খুব পছন্দ। ঐরির বাবার চোখ জল জল করে উঠল। আমি ভেবেছিলাম সে এবার রাগ দেখাবে, কিন্তু রাগ না দেখিয়ে সে দরজা খুলে বাইরে গেল। তারপর জানালার ধারে গিয়ে ওপাশ থেকে কুড়িয়ে আনলো চুড়ি। সেই চুড়ি তার পাঞ্জাবি দিয়ে মুছল, তারপর পরিয়ে দিল আমার হাতে। এমন একটা মানুষকে কি করে ভুলে যাওয়া যায়? আমি ভুল করেছি, আমার উচিত হয়নি ফরহাদের সাথে হুট করে বৈবাহিক বন্ধনে আবদ্ধ হয়ে যাওয়া। কাঁদতে কাঁদতে ক্লান্ত হয়ে ঘুমিয়ে গিয়েছিলাম। ঘুম ভাঙল দরজায় টানা ঠক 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 শব্দের কারণে। ফরহাদ কি তবে আবার এসেছে? ও কি স্বামিত্ব খাটাতে চাইবে আমার সাথে? না, কিছুতেই না, আমি ওর সাথে থাকবো না। ও যদি জোর করে তবে তবে বটি দিয়ে ওর ঘাড় থেকে মাথাটা আলাদা করে দিব। দরজা খোলার আগে বটিটা এনে বিছানার কাছে রাখলাম, তারপর দরজা খুলে দিলাম। দরজা খুলতেই দেখি ও হাসছে, মিটি মিটি করে হাসছে। আমি বিরক্ত মাখা গলায় বললাম, আপনি আবার এসেছেন কেন?
ফরহাদ অবাক করা গলায় বলল, ও মা, আপনি না বললেন ছাইরঙ্গা পাঞ্জাবি পরে আসতে? আমি ওর দিকে তাকালাম। তাকে এই কষ্টের মাঝেও খুব হাসি পেয়ে গেল। ফরহাদ সত্যি সত্যি ছাইরঙ্গা পাঞ্জাবি পরে এসেছে। আমি বললাম, আপনি তো ভীষণ অদ্ভুত মানুষ। ফরহাদ বলল, অদ্ভুতই? আপনি জানেন এখন আমার কি ইচ্ছে করছে? কি ইচ্ছে করছে? আপনাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিতে। ফরহাদ চুপ করে রইল খানিক সময়, তারপর বলল, আপনি কি আমায় ভয় পাচ্ছেন? ভয় না ঠিক, আপনার সাথে থাকতে আমার অস্বস্তি লাগছে। এক কথায় আপনাকে আমার পছন্দ না। ফরহাদ বলল, আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, আপনার কাছে আমি থাকছি না, কিন্তু আপনাকে ছেড়ে দূরেও যাচ্ছি না। আপনি একা একজন মেয়ে মানুষ, আপনার একজন কেয়ারটেকারের প্রয়োজন। আপনি দরজা লক করে দিন, আমি বাইরে বসে থাকব। যখন ফরহাদ ঘর থেকে বের হয়ে যাবে তখন আমি তাকে ডাকলাম। ফরহাদ অবাক হয়ে তাকালো আমার দিকে। আমি এবার বললাম, শুনুন, আপনি ঘরের ভিতরেই থাকুন, বাইরে থাকতে হবে না। আপনাকে আমি নিচে বিছানা করে দিচ্ছি। ফরহাদ লজ্জিত ভঙ্গিতে আমার দিকে তাকালো। আমি ওর জন্য নিচে বিছানা করে দিলাম। ফরহাদ নিচে শুয়ে পড়ল এবং একটু পরে নাক ডেকে ঘুমিয়ে গেল। আমার এবার খারাপ লাগলো, কান্না এসে গেল নাক মুখ ভেঙে। আল্লাহ আমায় নিয়ে এভাবে খেলছেন কেন? ফরহাদের মতো ঠিক এভাবেই নাক ডেকে ঘুমাতো ঐরির বাবা। সারা রাত এক ফোঁটা ঘুম হলো না আমার। কেন জানি ভয় হচ্ছিল, কেন জানি মনে হচ্ছিল এই বুঝি ফরহাদ শোয়া থেকে উঠে বিছানার দিকে এগিয়ে আসছে। ও বুঝি এক্ষুনি আমার সাথে তার পুরুষত্ব খাটাবে। দীর্ঘ তিন তিনটি মাস কেটে গেল। ফরহাদকে ছাড়া এখন আর ঐরি কিছু বোঝে না। সে ফরহাদকে এমনিতে আঙ্কেল ডাকে। ওকে এই ডাকটাই আমি শিখিয়েছি, কিন্তু মাঝে মধ্যে সে ভুল করে ফরহাদকে বাবা ডেকে ফেলে। ফরহাদ তখন মিটিমিটি হাসে। আমি একদিন রাগ করে বললাম, আপনি তো দেখছি ঐরির ভুল করে বাবা ডাকায় খুশি হন খুব। আপনি কি জানেন আমি এই বিষয়টা পছন্দ করি না? ফরহাদ বলল, কেন পছন্দ করেন না? আমি বললাম, আপনি ওর বাবা নন এই জন্য। ফরহাদ তখন কেমন বোকা বোকা হয়ে আমার দিকে তাকায়। ওর এই তাকানোটা দেখে আমার মায়া লাগে, কিন্তু আমি কি করব? ওরির বাবা ছাড়া তখনও যে আমি কিছু ভাবতে পারি না। আমার কষ্ট লাগে, কষ্টে বুক ভেঙে যায়, চোখে ফুরফুর করে নদী বয়, সেই নদী ভরে জলে, সেই জল তুলে বুকের ভিতর বান। খাওয়া দাওয়ায় অনিয়ম আর নানান টেনশন করতে করতে একদিন আমার অসুখ বেঁধে যায়। খুব দুর্বল হয়ে পড়ি আমি। শরীরে নেমে আসে রাজ্যের জ্বর, মাথা ভার ভার হয়ে আসে, চোখের সামনে সব কিছু কেমন অচেনা মনে হতে থাকে।
আমি হঠাৎ শুনতে পাই ঝড়ের শাঁ শাঁ শব্দ, শুনতে পাই বৃষ্টির তাণ্ডব, বাজ পড়ার হুঙ্কার, দেখতে পাই ছাদ যেন ঝড়ে ফেরে গেছে, ভেঙে পড়ছে রড, ইটের টুকরো, পলেস্তারা। আমি আতঙ্কে অস্থির হয়ে উঠলাম। ভয়ে কাঁপা কাঁপা গলায় আমি চিৎকার করে ডেকে উঠলাম, ফরহাদ, ফরহাদ, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। ফরহাদ ঘুমিয়ে গিয়েছিল। সে আমার চিৎকার শুনে ঘুম থেকে লাফিয়ে উঠে আমার কাছে দৌড়ে এলো। তারপর কাঁপা কাঁপা গলায় বলল, কি হয়েছে আপনার, কি হয়েছে? আমি বললাম, আমায় জড়িয়ে ধরো, শক্ত করে জড়িয়ে ধরো, নয়তো আমি মরে যাব, মরে যাব আমি। ফরহাদ কেমন ইতস্ত করতে লাগলো। আমি কেঁদে ফেললাম জড়ো জড়ো করে আর বললাম, ফরহাদ, আমার গা ছুঁয়ে দেখো, আমি পড়ে যাচ্ছি জ্বরে। ফরহাদ তার হাত দিয়ে আমার গা স্পর্শ করে চমকে উঠল। তারপর বলল, আপনি আগে বলেননি কেন আপনার অত বড় জ্বর উঠেছে? আমি চুপ করে রইলাম, চুপ করে কাঁদতে লাগলাম। ফরহাদ বলল, আপনি একটু অপেক্ষা করুন, আমি ডাক্তার নিয়ে আসছি। আমি বললাম, না, আপনি আমায় জড়িয়ে ধরুন, প্লিজ জড়িয়ে ধরুন, আমার শরীর কাঁপছে, আমি খুব ভয় পাচ্ছি, খুব বেশি ভয় পাচ্ছি। ফরহাদ খানিক সময় ইতস্ত করলো, এদিক ওদিক তাকালো, তারপর আমায় জড়িয়ে ধরে ফেললো, জড়িয়ে ধরে হাউমাউ করে কেঁদে উঠল। কাঁদতে কাঁদতে সে বলতে লাগলো, আমি জানতাম এমন একটি দিন আসবে, আমি জানতাম আমার ভালোবাসার জয় হবে। আমি জ্বরে পড়ে যাওয়া চল চোখ নিয়ে মানুষটার দিকে তাকিয়ে আছি। পৃথিবীতে আজও অত ভালো মানুষ আছে? আছে, নিশ্চয় আছে। এদের যে থাকতে হয়, এদের জন্য পৃথিবী টিকে আছে, টিকে থাকবে। আরেকটি কথা, ফরহাদের কাছে আমার ধর্ষিত হওয়ার ঘটনাটি আরও পরে বর্ণনা করেছিলাম। ফরহাদ শুনে এত রাগ পেল আমার প্রতি নয়, ওদের প্রতি। কিন্তু দুর্ভাগ্য হলো ওই শয়তানটা খুন হয়েছিল তার বড় ভাগ্নের হাতে। খুন হওয়ার কারণ ভাগ্নের স্ত্রীকেও ধর্ষণ করতে চেয়েছিল সে। এই সময় হাতে নাতে ধরা পড়ে যায় সে এবং খুন হয়। আমার সৎ দু ভাই খুনের দায়ে জেলে আছে, যাবজ্জীবন জেল। মা পাগল হয়ে ইথারে ইথারে ঘুরে বেড়াচ্ছে। একবার তার সাথে আমার দেখা হয়েছিল, মা আমায় চিনতে পায়নি। তাকে দেখলাম হেসে হেসে বলছে, পাপ তার বাপরেও ছাড়ে না, পাপ তার বাপরেও ছাড়ে না। আশেপাশের মানুষ বলল, এই কথাটাই নাকি এখন তার মুখের সার্বক্ষণিক জিকির। এই গল্পের সকল পর্ব ডেসক্রিপশনে দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন।